মিষ্টি প্রেমের গল্প, কিশোরী শুধুই আমার। মন্ত্রী সাহেব পলককে বলে, বাবা, মেয়ে তো খুবই ছোট মানুষ। উত্তরে পলক বলে, বাবা, এজন্যই তো ওকে এত ভালো লেগেছে। কখনো আমার উপর দিয়ে কথা বলতে পারবে না বা কোনো কাজ করবে না, সব সময় আমার কথা মানবে। আর ওকে দেখে বুঝলে না, খুবই শান্ত ভদ্র মেয়ে। ছেলেকে আর কিছুই বললেন না মন্ত্রী সাহেব। স্কুলের প্রিন্সিপালের কাছ থেকে বৃষ্টির বাবার সম্পর্কে সব কিছু জেনে নিলেন। রবিন দূর থেকে সব কিছু দেখে সাথে সাথে সাগরকে জানিয়ে দিল। মন্ত্রী সাহেব বৃষ্টির বাবাকে ডেকে পাঠায়। বৃষ্টির বাবা একটু ভয় পেয়ে যায় মন্ত্রী সাহেব তাকে ডাকায় হঠাৎ করে। মন্ত্রী সাহেবের ডাক পড়ায় সেই ভয় একটু ভয় পেয়েই যায় বৃষ্টির বাবা। মন্ত্রীর অফিসে বসে আছেন। তখন পলক ও তার বাবা মন্ত্রী মশাইয়ের ঘরের মধ্যে প্রবেশ করে। বৃষ্টির বাবাকে বসতে বলে বৃষ্টির বাবাকে বিয়ের ব্যাপারে সরাসরি কথা বলে। বৃষ্টির বাবা অবাক হয়ে যায়, কারণ বৃষ্টি খুবই ছোট মানুষ। তার চেয়ে বড় কথা, মন্ত্রীর ছেলের চরিত্র যে খারাপ তা তাদের গ্রামের সবাই জানে। কিছু না বলে মন্ত্রীর অফিস থেকে চলে আসে বাড়িতে বৃষ্টির বাবা। বাসায় আসার পর চিন্তায় অস্থির হয়ে পড়ে যায়, কারণ পলক বলে দিয়েছে ভালোভাবে মেয়ে না দিলে তুলে আনবে। বাদল বাবার মুখে এ কথা শুনে সঙ্গে সঙ্গে সাগরকে জানায়। সাগর বাদলকে জিজ্ঞেস করে বৃষ্টি কোথায়? বাদল জানায় এখনও স্কুল থেকে বাড়ি আসেনি। সাগর রবিনকে ফোন করে বলে, রবিন জানায় ভাবিদের স্কুলে আজও পলক ও তার বাবা এসেছে, এজন্য ছুটি হতে লেট হচ্ছে। সাগর কিভাবে যেন বৃষ্টির স্কুলের উদ্দেশ্যে রওনা হলো। বৃষ্টি আর তনয়া একসাথে বাইরে এসে গেটের কাছে ঝালমুড়ি কেনার জন্য দাঁড়ায়। ঠিক সেই সময় পলক এসে বৃষ্টিকে বলে, মায়াবতী, আমার সাথে তোমাকে যেতে হবে। বৃষ্টি অবাক হয়ে পলকের দিকে তাকিয়ে থেকে বলে, কেন? পলক বলে, দুদিন পর তোমার আমার বিয়ে, তাই তোমার সব কিছু কেনাকাটা করতে হবে। বৃষ্টি না বলে তনয়াকে বলে, চল এখান থেকে যাই। তখন পলক তাদের পথ আটকে দাঁড়ায়, বলে, এক পাও যাবে না, ভালোভাবে চলো, না হলে জোর করে নিয়ে যাব। পলক যেই বৃষ্টির হাতটা ধরতে যাবে তখনই সাগর বলে ওঠে, সাহস থাকলে জোর করে দেখা। সাগরের গলা পেয়ে বৃষ্টি সাগরকে দেখে তার কাছে দৌড়ে গিয়ে সাগরকে জড়িয়ে ধরে সর্বশক্তি দিয়ে। সাগর বৃষ্টিকে জড়িয়ে ধরা অবস্থায় মাথায় হাত বুলায়, বলে, ভয় পাচ্ছ কেন? আমি তো আছি ছোট্ট জান।
বৃষ্টি সাগরের বুক থেকে মাথা তুলে বলে, ওই লোকটা পচা, খুব খারাপ। তখন সাগর বলে, ও কি তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করেছে? বৃষ্টি বলে, না। তাহলে? বৃষ্টি কাঁপা কাঁপা কণ্ঠে বলে, আমাদের ক্লাসের অনন্যা নামের মেয়েটিকে ওয়াশরুমে জোর করে বলতে বলতে সাগরের বুকের মধ্যে কান্না করে দেয়। তনয়া এ ব্যাপারে কিছুই জানে না। বৃষ্টি তাকে কিছুই বলতে পারেনি। তাই তো তনয়া বলল, এজন্যই তুই এত ভয় পেয়েছিলি? পলক বলে, তাহলে তো তুমি আমার বিষয়ে সবই জেনে গেছো। তাও বলছি, কান খুলে শোনো, বাহিরে আমি যা খুশি করি, বিয়ে তো আমি তোমাকেই করব। বৃষ্টি সাগরকে আরও জোরে চেপে ধরে, মনে হচ্ছে ও যেন সাগরের বুকের ভিতরে ঢুকে যাবে। সাগর বলে, আফসোস, তোর সে স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। পলক বলে, তুই কি ভাবিস আমি কিছুই কি জানি না? তুই এই মেয়েকে তোর জীবনের চেয়ে বেশি ভালোবাসিস, কিন্তু কি করব বল, এই মেয়েকে দেখে আমার মাথা নষ্ট হয়ে গিয়েছে। আচ্ছা এক কাজ করি, তুই এই মেয়ের বদলে আমার থেকে কত টাকা নিবি বল? বউ তো এই মেয়েকেই হতে হবে আমার, প্রয়োজনে তুলে নিয়ে বিয়ে করব। সাগর চিৎকার করে বলে, আমি বেঁচে থাকতে তোর এ আশা কখনো পূরণ হবে না। পলক বলে, তাহলে তোকে মেরেই করব। তখনই ভেতর থেকে মন্ত্রী সাহেব এসে পলককে জোর করে নিয়ে যায়। সাগর সবাইকে গাড়িতে উঠতে বলে। সাগরদের গাড়ি কাজী অফিসে নিয়ে গিয়ে থামে। সবাই সেখানে সাগরের জন্য অপেক্ষা করছে। সাগর সবার সামনে বৃষ্টিকে বলে, আজ এই মুহূর্তে তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি রাজি? বৃষ্টি একবার তার ভাই বাদলের দিকে তাকায়। বাদল চোখের ইশারায় হ্যাঁ বোঝায়। বৃষ্টি বলে, আমি রাজি। সেদিন বিয়ে করে নেয় ওরা। বাদল তার বাবা মাকে সব কিছু আগেই বুঝিয়ে বলে। বিয়ে শেষ করে সবাই মিলে নতুন বউ নিয়ে সাগরদের বাড়ি চলে আসে। সাগর তার মাকে আগেই সব কিছু জানিয়েছিল। বৃষ্টিকে নিয়ে বসায় ঢোকার সময় সাগরের মা বৃষ্টিকে বরণ করে নেয়। বৃষ্টি সাগরের মা, চাচি ও বাড়ির বড় সবাইকে সালাম করে। সাগরের মা বৃষ্টিকে জড়িয়ে ধরে আদর করে বলে, তুমি তো আমার পুতুল মা। আমার মেয়ে আমাকে সাগরের মতো মা বলে ডাকবে, কেমন? সাগরের মায়ের কথায় মাথা নেড়ে সম্মতি জানায় বৃষ্টি। আর সাগরের বিয়ের খবর আপাতত গোপন রাখা হবে, কারণ সামনে নির্বাচন। নির্বাচনের আগে যদি সবাই জানতে পারে বিয়ের খবর, তাহলে নির্বাচনে সমস্যা হতে পারে। সিনিয়র নেতারা সাগরকে মনোনয়ন নাও দিতে পারে। চলবে কিশোরী শুধুই আমার। অষ্টম পর্ব।